মেরি ক্রিসমাস সবাইকে জানাই বড়দিনের শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। বিরিয়ানি লাভারদের জন্য কোচবিহারে খুলে গেল ফুড বিহার। ফুড বিহার আর কোচবিহার নামটার মধ্যে কতটা মিল, তাই না? এর রইল মেনু কার্ড, পরে পজ করে দেখে নিও তোমরা। ভেতরে সিটিং অ্যারেঞ্জমেন্টটা একটু কম হলেও মোট আটজন একসঙ্গে বসে খেতে পারবে। সে যাই হোক, অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর। আমার বিরিয়ানিটা আমি পার্সেল করে নিয়েছিলাম। চিকেন বিরিয়ানিটা নিয়েছিল একশো টাকা, এক্সট্রা ডিম নিলে দশ টাকা পে করতে হবে আর কি। স্যালাডে দিয়েছিল পেঁয়াজ, শসা, তার সঙ্গে সুন্দর একটা চামচ, আর দিয়েছিল রায়তা। এত কিছু সাইডে রেখে এবার বিরিয়ানি টেস্ট করে অনেস্ট রিভিউ দেবো তোমাদের। প্রথমেই ঝরে পড়া রাইস, এরকম একটা জাম্বো সাইজের আলু যেটা ভীষণই ওয়েল কুক ছিল, আর তার সঙ্গে ছিল এরকম একটা জুসি চিকেনের পিস, যেটা দিয়ে ফার্স্ট বাইট টেস্ট করে বুঝলাম এদের বিরিয়ানিতে আতর আর কেওড়া জলের যে উগ্র গন্ধটা হয় সেটা কিন্তু নেই, একেবারে লাইট বিরিয়ানি। এনারা কিন্তু অন্যদের মতন বিরিয়ানিতে ডালডা ব্যবহার করেন না, ব্যবহার করেন বিশুদ্ধ ঘি। সেটা হয়তো খেলেই তোমরা বুঝতে পারবে। শেষে রায়তাটা খেলাম, যেটা ভীষণই টেস্টি ছিল। এবার ঠিকানাটা বলি, আর এন রোড, হাজি বিরিয়ানির ঠিক কাছেই আবার খাবো রেস্টুরেন্টের উল্টো দিকে। আর তোমরা যদি দাস ব্রাদার্স মোড় থেকে সোজা রাজবাড়ির দিকে আসো, তবে সেটা আইস বারের ঠিক পাশে। ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।